বিশ্বের শীর্ষ ধনীর তালিকায় অল্প কয়েক ঘন্টার ব্যবধানে পাল্টে গেল অবস্থান। স্পেসএক্স ও টেসলার প্রধান নির্বাহী ইলন মাস্ককে টপকে বিশ্বের সর্বোচ্চ ধনী হয়েছিলেন ওরাকলের সহ প্রতিষ্ঠাতা ল্যারি এলিসন। তবে শেষ পর্যন্ত আবারও শীর্ষস্থান ফিরে পেয়েছেন মাস্ক। ব্লুমবার্গ জানিয়েছে, স্থানীয় সময় বুধবার সকালে ওরাকলের শেয়ার বাজারের দাম হঠাৎ এক তৃতীয়াংশ বেড়ে যাওয়ায় এলিসনের সম্পদ বেড়ে দাঁড়ায় প্রায় 393 বিলিয়ন ডলারে। এতে মাস্কের 4 বছরের শীর্ষ ধনী থাকার রেকর্ড ভেঙে যায়। তবে দিন শেষে মাস্ক আবারও শীর্ষ ধনী হিসেবে ফিরেছেন। তবে সর্বশেষ তথ্য অনুযায়ী তার সম্পদের পরিমাণ 384.2 বিলিয়ন ডলার, আর এলিসনের সম্পদ দাঁড়িয়েছে 383.2 বিলিয়ন ডলারে, অর্থাৎ মাত্র 1 বিলিয়ন ডলারের ব্যবধান রয়েছে তাদের মধ্যে। এলিসনের এই উত্থান মূলত ওরাকলের ত্রৈমাত্রিক আয়ের প্রতিফলনের ফল। সেখানে হাজার হাজার নতুন অর্ডারে তথ্য জানানো হয়, যা বিনিয়োগকারীদের আস্থা বাড়িয়ে দেয়। উল্লেখ্য, মাস্কের সম্পদ নিয়ে ব্লুমবার্গ ও ফোর্বস ভিন্ন তথ্য প্রকাশ করেছে। এর মূল কারণ হল তার ব্যক্তিগত কোম্পানিগুলোর সম্পদ মূল্যায়নে পদ্ধতিগত পার্থক্য।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।